আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে টাইলস ভাইব্রেটর। বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে টাইলস ফিটিং করতে গেলে অবশ্যই আপনার একটা টাইলস ভাইব্রেটর থাকা জরুরি। প্রত্যেক মিস্ত্রি ভাইদের জন্য এই ভিডিওটা। যারা হচ্ছে টাইলস রিলেটেড কাজ করেন, আধুনিক ইকুইপমেন্ট ব্যবহার করে টাইলস ফিটিং করান বা যারা করেন, তাদের প্রত্যেকের দরকার এই টাইলস ভাইব্রেটর। এটা ব্যবহার করে হচ্ছে আপনি টাইলস ফিটিং করলে আপনার টাইলসের নিচে ফাঁকা থাকে না এবং ভবিষ্যতে এই টাইলসটা ঠক ঠক করে না বা শব্দ করে না। স্মুথভাবে টাইলসের সাথে এবং হচ্ছে বালু সিমেন্ট বা অ্যাডহেসিভের সাথে বন্ডিংটা খুবই ভালো মানের হয়। তাই যারা বাড়িতে টাইলস ফিটিং করাবেন এবং যে সকল মিস্ত্রিরা আধুনিক ইকুইপমেন্ট দিয়ে টাইলস ফিটিং করবেন তাদের প্রত্যেকের দরকার টাইলস ভাইব্রেটর। অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এই টাইলস ভাইব্রেটরটা। আধুনিক ইকুইপমেন্ট টাইলস ভাইব্রেটর রিলেটেড ব্যতীত যে সকল ধরনের আধুনিক ইকুইপমেন্ট দরকার টাইলস ফিটিংসের জন্য, সকল ইকুইপমেন্টগুলো আমরা বিক্রি করি। আমাদের দোকানের লোকেশন ঢাকা উত্তর বাড্ডাতে। আপনি চাইলে সরাসরি এসে সংগ্রহ করতে পারবেন। আবার যদি আপনি চান আমাদের স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা, এই নাম্বারেও যোগাযোগ করবেন। আমাদের কাছে হচ্ছে তিনটা মডেলের টাইলস ভাইব্রেটর পাবেন। এটা হচ্ছে আপনার একুশ ভোল্টের ব্যাটারি, খুবই ভালো মানের দুইটা ব্যাটারি থাকবে, একটা মেশিনের সাথে দুইটা ব্যাটারি থাকবে। এটার সুইচটা যদি আপনাদের দেখাই, একটা সুইচের মাধ্যমে আপনি চাইলে যখন আপনি স্লো করবেন, যখন স্লো করবেন আস্তে আস্তে চলবে, যখন আপনি চা মানে এটা হচ্ছে চাপের উপরে ডিপেন্ড করে আপনার পাওয়ারটা, এটা চাপের উপরে ডিপেন্ড করে। আমরা একটা একটা নিয়ে আলোচনা করব, কারণ তিনটা মডেল নিয়ে আজকে আপনাদের সামনে বসছি, একটা একটা নিয়ে আলোচনা করবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, হয়তো একটু বড় হইতে পারে। এটা হচ্ছে আপনি যত সুইচটা যত স্পিড বাড়াবেন আপনার ভাইব্রেটারের স্পিড বাড়বে। এটা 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 এই যে দেখছেন, খুবই সহজ। আপনি সুইচটা বাড়াবেন, আপনার ভাইব্রেটারের স্পিড বাড়বে, বুঝতে পারছেন অবশ্যই। এটা টাইলস ভাইব্রেটার আধুনিক ইকুইপমেন্টের বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে কাজ করতে গেলে এগুলো কিন্তু না থাকলেই নয়। এজন্য সকল মিস্ত্রি ভাইদের বলবো যুগের সাথে তাল মিলান। বহির্বিশ্বের সকল দেশে এই টাইলস ভাইব্রেটারগুলো ব্যবহার করে, সকল দেশে। একবার রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, একবার রিজনেবল প্রাইস। এটা যদি এটার কথা বলি, এটা দুইটা ব্যাটারি, এটা দুইটা ব্যাটারি থাকবে, আর হচ্ছে এটার চার্জার থাকবে হচ্ছে এটা, এটার সাথে হচ্ছে আপনার দুইটা ব্যাটারি, এই যে দুইটা ব্যাটারি পাবেন, এটার সাথে একটা লাগানো, একটা সাথে এক্সট্রা। আপনি সারাদিন কাজ করতে পারবেন একটা ভাইব্রেটার মেশিন দিয়ে সারাদিন। একুশ ভোল্টের ব্যাটারি, দুইটা ব্যাটারি এবং একটা চার্জার, একবারে রিজনেবলের ভিতরে যাদের দরকার আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এটার পরে আপনাদের আরেকটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, আরেকটা ব্র্যান্ডের। এই যে কিন্তু যাদের এই প্রোডাক্টগুলো দরকার আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে তারপর আমাদের সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর আমাদের নাম্বারটা আপনি নোট করতে পারেন চাইলে zero one three one two one zero six one double two. এর পরবর্তীতে যদি আপনাদের আরেকটা দেখাই, এটা হচ্ছে এই একটা, এটা হচ্ছে আপনি চাইলে এটার সাথে কিন্তু দুইটা ব্যাটারি পাবেন, এটার সাথেও দুইটা ব্যাটারি পাবেন। এটার সাথে এই যে যদি আপনাদের দেখাই, এটা কিন্তু আবার এখান থেকে হচ্ছে পাঁচটা লেয়ারে চালু করা যায়, পাঁচটা লেয়ারে, এক দুই তিন চার পাঁচ। মানে আপনার টাইলস সাইজ অনুপাতিক হারে যদি বড় টাইলস হয় সেক্ষেত্রে বেশি ই লাগে, ভাইব্রেশন লাগে, যদি ছোট টাইলস হয় সেক্ষেত্রে কম ভাইব্রেশন লাগে। এই জন্য হচ্ছে আপনি এখান থেকে নিয়ে আপনি হচ্ছে পাঁচ লেয়ার পর্যন্ত ভাইব্রেট করে তারপরে ইউজ করতে পারবেন। পাঁচটা লেয়ার পাবেন এটা। এই যে আমি এখন তিন লেয়ারে চালাচ্ছি, এটা হচ্ছে আপনি যদি দেখেন চার লেয়ারে, এটা হচ্ছে চার লেয়ারে কিন্তু প্রচুর পরিমাণ হেভি পাওয়ার। এই যে পাঁচ লেয়ারে যদি আপনাদের দেখেন, এই যে দেখছেন ধরে রাখা যায় না, খুবই হেভি পাওয়ার এটা। এটার সাথেও দুইটা ব্যাটারি পাবেন একবার রিজনেবল প্রাইসের ভিতরে। যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর সাথে দুইটা, এই একটা গেল, এই একটা মডেল। এর পরবর্তীতে আপনাদের আরেকটা মডেল নিয়ে আসবো আমরা। পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে এখন স্টক রয়েছে। আর অবশ্যই যখন আপনি ভিডিওটা দেখবেন, আপনার যখন প্রয়োজন হবে আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে তারপরে শিওর হবেন ব্র্যান্ডটা আছে কিনা। এরপরে যদি আপনাদের আরেকটা দেখাই, এইটা, এটা অনেক বড় বড় ব্যাটারি, এটা একুশ ভোল্টের ব্যাটারি, এটাও একুশ ভোল্টের ব্যাটারি। এই যে এই যে খুবই ভালো, লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস, গর্জিয়াস লুকিং, হেভি। দুইটা ব্যাটারি থাকবে। এটার আবার চার্জারের মডেলটা হচ্ছে এটা, এটা চার্জার থাকবে, এটা এটা হচ্ছে দুইটা ব্যাটারি থাকবে। এই খুবই ভালো মানের। যাদের দরকার আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনি বাংলাদেশের সুদূর টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই হন না কেন ডেলিভারি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিশ্চিতে নির্ভরতা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ব্যতীত কোনো কমেন্টে যোগাযোগ করে প্রতারিত হবেন না। অনেকে কমেন্ট থেকে রিপ্লাই দেয়, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমরা কিন্তু কোনো কমেন্টের রিপ্লাই দেই না। আপনি আমাদের মেসেজ করবেন, মেসেজের রিপ্লাই পাবেন। অবশ্যই মেসেজ করবেন, কমেন্টের রিপ্লাই নিয়ে কেউ প্রতারিত হবেন না। আপনাদের সকলকে বলবো যাদের দরকার আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবেন, অবশ্যই স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।